নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রতিটি মানুষের মনে একটি ছোট্ট ইচ্ছা থাকে, আর তা হলো নিজের বাড়ি সুন্দর করে সাজিয়ে তোলা। কিন্তু ভারতের সবথেকে দামি বাড়ির নাম কি? উত্তরটি হলো, ভারতের সবথেকে দামি বাড়ির নাম হলো অ্যান্টিলিয়া। আসলে এটি ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি মুকেশ আম্বানির বাসস্থান। তবে মুম্বাইয়ের অ্যাল্টা মাউন্ট রোডে অবস্থিত এই সাতাশ তলা বিশিষ্ট অ্যান্টিলিয়া বাড়িটি শুধু ভারতেরই নয়, পৃথিবীর অন্যতম সবচেয়ে ব্যয়বহুল ব্যক্তিগত বাসভবন হিসেবেও পরিচিত, যার আনুমানিক মূল্য ছ হাজার থেকে বারো হাজার কোটি টাকা পর্যন্ত হতে পারে। পরের প্রশ্ন, কোন ফুল ত্বকে বার্ধক্যের ছাপ পড়তে বাধা দেয়? উত্তরটি হলো, পৃথিবীতে এমন অনেক ফুল আছে যেগুলো ত্বকের বার্ধক্য কমাতে সাহায্য করে, যার মধ্যে গোলাপ ফুল অন্যতম। কারণ গোলাপের পাপড়িতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি থাকে, যা ত্বকের কোলাজেন উৎপাদনে সাহায্য করে এবং ত্বককে টান টান রাখে। পরের প্রশ্ন, আজকাল অনেক মানুষই ব্ল্যাক কফি খেতে পছন্দ করে, কিন্তু ব্ল্যাক কফি কি শ্বাসকষ্টের সমস্যা কমায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে কফিতে রয়েছে ক্যাফেইন, যা শ্বাসনালীতে উপস্থিত পেশিগুলোকে শিথিল করতে পারে। তাই হাঁপানিতে আক্রান্ত ব্যক্তিদের জন্য এই প্রতিকার বেশ কার্যকর প্রমাণিত হয়েছে। তবে ব্ল্যাক কফি ফুসফুসের কার্যকারিতা উন্নত করতে পারে এবং শ্বাসকষ্টের সমস্যা কাটিয়ে উঠতে সহায়তা করে। পরের প্রশ্ন, বিভিন্ন খাবারের স্বাদ বাড়ানোর জন্য ধনেপাতা দেওয়া হয়, কিন্তু ধনেপাতা কি রাতকানা রোগ প্রতিরোধ করে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, ধনেপাতায় প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যা চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়, অর্থাৎ রাতে বা কম আলোতে দেখতে প্রচণ্ড অসুবিধা হয়। তাই রাতকানা রোগ প্রতিরোধ করতে নিয়মিত ধনেপাতা খাওয়ার অভ্যাস করতে হবে। পরের প্রশ্ন, টক দই খাওয়া ভালো নাকি মিষ্টি দই খাওয়া ভালো? উত্তরটি হলো, টক দই খাওয়া সাধারণত মিষ্টি দই খাওয়ার চেয়ে কিছুটা ভালো হতে পারে, কারণ মিষ্টি দইয়ে বাড়তি চিনি বা অন্যান্য মিষ্টি যোগ করা হয়, যা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। আসলে টক দইয়ে কোনো বাড়তি চিনি যোগ করা হয় না এবং টক দইয়ে প্রোটিনের পরিমাণ বেশি ও ক্যালোরি কম। তাছাড়া টক দইয়ে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বেশি থাকে, যা হজম শক্তি উন্নত করতে, অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে হরিকা জলাভূমি অবস্থিত? উত্তরটি হল, হরিকা জলাভূমি ভারতের পাঞ্জাব রাজ্যে অবস্থিত, যা বিয়াস ও শতদ্রু নদীর সঙ্গমস্থলে গঠিত। তবে এটি পাঞ্জাবের সবচেয়ে বড় জলাভূমি, যেখানে প্রচুর পরিযায়ী পাখি শীতকালে আসে। পরের প্রশ্ন, একজন সুস্থ মানুষকে প্রতিদিন কত লিটার জল পান করার পরামর্শ দেওয়া হয়? উত্তরটি হল, আসলে যে কোনো মানুষের বয়স, লিঙ্গ, ওজন, শারীরিক পরিশ্রম এবং পারিপার্শ্বিক আবহাওয়ার উপর নির্ভর করে যে প্রতিদিন ঠিক কতটা জল পান করা উচিত। তবে একজন সুস্থ প্রাপ্তবয়স্ক পুরুষের প্রতিদিন প্রায় তিন দশমিক সাত লিটার জল পান করার পরামর্শ দেওয়া হয় এবং একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মহিলার প্রতিদিন প্রায় দুই দশমিক সাত লিটার জল পান করার পরামর্শ দেওয়া হয়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য তাপ বিদ্যুৎ উৎপাদনে প্রথমে রয়েছে? উত্তরটি হল, ভারতে তাপবিদ্যুৎ উৎপাদনে মহারাষ্ট্র রাজ্য সাধারণত প্রথম সারিতে থাকে, যদিও বিভিন্ন সময়ে বিভিন্ন রাজ্যের উৎপাদন ক্ষমতা ও প্রকৃত উৎপাদনের ভিত্তিতে এই অবস্থানে পরিবর্তন আসতে পারে। পরের প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দিলে ক্লান্তি লাগে?
উত্তরটি হলো, আমাদের শরীরে ক্লান্তি অনুভব করার পেছনে ভিটামিন বি বারো, ভিটামিন ডি, আয়রন এবং ম্যাগনেসিয়ামের অভাব একটি সাধারণ কারণ হতে পারে। পরের প্রশ্ন, কোন তেল পুরুষের শরীরে এনার্জি বৃদ্ধি করে? উত্তরটি হলো, চন্দন তেলের মালিশ শরীরে এনার্জি বৃদ্ধি করতে সহায়তা করে। পরের প্রশ্ন, দিনে নাকি রাতে কোন সময়ে শিশু জন্মহার বেশি দেখা যায়? উত্তরটি হলো, বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে স্বাভাবিক প্রসবের ক্ষেত্রে বেশিরভাগ শিশু রাত একটা থেকে সকাল সাতটার মধ্যে ভূমিষ্ঠ হয়, অর্থাৎ দিনের তুলনায় রাতে শিশু জন্মহার বেশি। পরের প্রশ্ন, কোন দেশে বেগুনি রঙের টমেটো পাওয়া যায়? উত্তরটি হলো, টমেটো সাধারণত লাল বা কমলা রঙের হয়ে থাকে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসিতে একটি বিশেষ ধরনের বেগুনি টমেটো পাওয়া যায়, কারণ এতে অ্যান্থোসায়ানিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট বেশি পরিমাণে থাকে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।